গরম গরম ক্রিস্পি আর মজাদার। আজকে বানাচ্ছি আপনাদের সবার প্রিয় ফ্রেঞ্চ ফ্রাই। ঘরে বসেই খুব সহজে বানানো যাবে রেস্টুরেন্ট স্টাইল ফ্রেঞ্চ ফ্রাই। চলুন তাহলে শুরু করা যাক। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব মজাদার ফ্রেঞ্চ ফ্রাই বানানোর রেসিপি। প্রথমেই আমরা বড় সাইজের তিন থেকে চারটা আলু নেব। আলুগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে খোসা ছাড়িয়ে নেব। এখন আলুগুলোকে লম্বা স্ট্রিপ আকারে কেটে নেব। খেয়াল রাখতে হবে আলু স্লাইসগুলো যেন খুব বেশি বড় অথবা খুব বেশি ছোট না হয়। আলু স্লাইসগুলো যেন প্রায় সবগুলো সমান আকারের হয়। এতে করে আলুগুলো খুব সুন্দর করে সিদ্ধ হবে। কেটে রাখা আলুগুলোকে ধুয়ে পরিষ্কার করে পানিতে হালকা লবণ দিয়ে সেদ্ধ করে নিতে হবে। পানিটা অতিরিক্ত গরম হয়ে গেলে আলুটা অতিরিক্ত সিদ্ধ হয়ে যাবে, এতে করে ভাজতে অসুবিধা হবে। দুই থেকে তিন মিনিটের মধ্যে আলুগুলোকে সিদ্ধ করে নিতে হবে, যাতে করে সেভেন্টি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে যায়। দুই থেকে তিন মিনিট পর যখন আলুগুলো প্রায় সিদ্ধ হয়ে যাবে তখন ছাঁকনির সাহায্যে আলুগুলোকে ছেঁকে নিব। এরপর টিস্যু পেপার বা পরিষ্কার সুতি কাপড়ের ওপর আলুগুলোকে ছড়িয়ে দিয়ে অতিরিক্ত পানিগুলো শুকিয়ে নিব। আলুর সাথে অ্যাড করে দিব দুই চা চামচ কর্নফ্লাওয়ার এবং এক টেবিল চামচ ময়দা। ময়দা এবং কর্নফ্লাওয়ার আলুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এরপর চুলায় একটি প্যান বসিয়ে এতে পর্যাপ্ত পরিমাণ তেল নিয়ে নিব। তেল গরম হয়ে গেলে মাঝারি আঁচে আলুগুলোকে হালকা করে চার থেকে পাঁচ মিনিট ভেজে নেব। পুরোপুরি রং পরিবর্তন হওয়ার আগেই ছাঁকনি দিয়ে ছেঁকে আলুগুলোকে তুলে ফেলতে হবে। আলুগুলোকে নামিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে ঠান্ডা হওয়ার জন্য। তারপর তেল ভালোভাবে গরম করে আলুগুলোকে আবার ভাজতে হবে। এবার যতক্ষণ না পর্যন্ত সোনালি রং আর ক্রিস্পি টেক্সচার আসে ততক্ষণ ভাজতে হবে। এরপর গরম গরম ফ্রেঞ্চ ফ্রাই নামিয়ে এগুলোর সাথে ম্যাগি মশলা অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নেব। তারপর টমেটো কেচাপ অথবা মেয়োনিজ দিয়ে পরিবেশন করুন। তো দেখলেন কত সহজেই ঘরেই বানানো যায় ক্রিস্পি ও মজাদার ফ্রেঞ্চ ফ্রাই। চেষ্টা করে দেখুন আর কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।